আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, ব্লগ ভিডিও না, জাস্ট ব্লগ ভিডিওর মধ্যে রান্না, তাছাড়া কিছু না। আমরা হয়তো মায়েরা সবসময় টেনশনে থাকি যে বাচ্চাদেরকে কী খেতে দেবো বা কী বা তৈরি করে দেবো। তাদের আজকের ভিডিওটি অনেক হেল্পে আসবে, কেননা আমি এটা আমার মেয়ের জন্যই বানাচ্ছিলাম, তো ভাবলাম কেননা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক এই ভিডিওটি। তো সেইভাবে প্রিপারেশন নিয়ে করিনি আমি, জাস্ট যেভাবে একটা ভিডিও তৈরি করতে গেলে তো অনেক কিছু প্রিপারেশন নিতে হয়, আর এই ভিডিওটার মধ্যে সেই রকম প্রিপারেশন আমি কিছুই নিইনি। যেভাবে নর্মালি আমি বাসায় তৈরি করছিলাম সেটাই আমি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরেছি আর কি। তো যাই হোক, যদি আমি এখানে কোনো কিছু মানে ভালোভাবে না বলতে পারি বা বোঝাতে না পারি তো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো যাই হোক, আমি এখানে কি দিয়েছি বলে দিই। এখানে আমি প্রথমে দই দিলাম, যে এটা টক দই, আপনারা চাইলে এখানে মিষ্টি দই অ্যাড করতে পারেন, তো টক দই বেশি বেটার। তো টক দইয়ের ক্ষেত্রে কি হয়, বাচ্চারা হয়তো টক দই এমনি খেতে চায় না, আর আপনারা যদি এইভাবে recipe তৈরি করে দেন তাহলে দেখবেন ওরা নিমেষে খেয়ে নেবে। তো যাই হোক, আমি এখানে কি দিয়েছি দেখুন, টক দই দিয়েছি, পেঁয়াজটা দিইনি, যেহেতু ওরা পেঁয়াজ একেবারে বাচ্চারা খুব একটা খেতে চায় না সেজন্য। তো শসা কুচানো, গাজর কুচানো ও টমেটো কুচানো, সামান্য লঙ্কা দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা লঙ্কা খেতে পারে। তারপর এখানে নর্মাল আটা যেটা সেটা দিয়েছি, এখানে কোনো ময়দা অ্যাড করিনি, এটা বলে দিচ্ছি আপনাদের। তো আমার ঠিক টকের পরিমাণটা, সরি টক দইয়ের পরিমাণটা যেভাবে নিয়েছি আমি সেভাবে দিয়েছি। আপনার এটা আমি সঠিকভাবে যে এটা বলবো না যে আমি এই পরিমাণটা নিয়েছি ওটা নিয়েছি, কেননা আপনারা দইয়ের পরিমাণ হিসাবে আপনাদের আটাটা লাগবে আর কি। আমি এখানে 2 চামচ মতো নিয়েছিলাম টক দই, আর তারপরে এখানে প্রায় আমার 2 কাপ মতো ময়দা লেগেছে, এটা আটা সরি। তো যাই হোক, তা আটাটা ভালো করে এইভাবে আমি মথে মথে সেনে নিয়েছি, দেখে বুঝতে পারছেন একটু টাইট হবে, আর খুব নরমও হবে না, খুব শক্ত হবে না, এরকমভাবে আমি এটাকে সেনেছি। যেভাবে আমরা রুটি তৈরি করি সেইভাবে আমরা সেনে নিয়েছি। তো যাই হোক, এভাবে আমি তৈরি করে নিলাম। তারপরে এটাকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। তো আমরা হয়তো বাচ্চাদেরকে গাজর বা শসা এগুলো দিলে ওরা খেতেই চায় না, আমরা যদি স্যালাড হিসাবে দিই তাও খেতে চায় না, গাজর তো একেবারে খায় না বাচ্চারা। সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে গাজর, টমেটো বা শসা এইভাবে দিয়ে দেন, দেখবেন এই রেসিপিটি সত্যি বলছি আপনারা বড়রা ছোটরা সবাই খেতে পছন্দ করবেন এবং কি ওরা প্রত্যেক দিন চাইবে খেতে। তো এই রেসিপিটি আমাকে এতটা ভালো লেগেছে সেজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তাছাড়া এটা পুষ্টিগুণ ভরপুর, কেননা আমাদের গাজর কতটা উপকার আমরা সবাই জানি, বাচ্চারা একেবারে সবজি খেতে চায় না। তো সেক্ষেত্রে আমরা যদি গাজর টমেটো এভাবে, আমি যে গাজর টমেটো বা শসা দিয়েছি এগুলো দিতে হবে এর কোনো বারণ নেই। আপনারা চাইলে এখানে পালং শাক দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য আমি ওগুলো দিইনি আর কি। তো আপনাদের কাছে যদি থাকে তো একইভাবে এইভাবে করতে পারেন। তো টক দই দিয়ে কী হয়, আমি যেটা তৈরি করব এটা অনেকটা নরম থাকবে এবং বাচ্চারা নিমেষে খেয়ে নেবে, সেজন্য এটা দই দিয়ে একটু আমি সামান্য পরিমাণে জল অ্যাড করিনি আর কি, আশা করি বুঝতে পারছেন। তারপরে এইভাবে ছোটো ছোটো লেচি কেটে নিলাম, তারপরে এইভাবে বেলে নেব। একেবারে শর্টকাট নিয়ম, আমরা যেভাবে আটা দিয়ে রুটি তৈরি করি নর্মালি সেইভাবে আমি এটাকে বেলে নিচ্ছি। একটু আটার পরিমাণটা বেশি দিয়ে বেলছি, তার কারণ হচ্ছে এটা একটু নরম তো, যেহেতু আমরা ইয়ে দিয়ে করেছি টক দই দিয়ে, সেক্ষেত্রে এটা একটু নরম থাকে ভেতর থেকে। সবসময় এটাকে চেপে যে আমি বেলবো সেটাও হবে না, তাহলে সেক্ষেত্রে এটা ছিঁড়ে যাবে বা ভেঙে যাবে। তো যাই হোক, আমি এইভাবে সব কটাকে বেলে নেব। তো একে একে আপনাদের দেখাচ্ছি, আগে আমি সব কটাই বেলে নেব। তো মাশাআল্লাহ খুব যে বেলতে অসুবিধা হচ্ছে তাও নয়, আমি যে শসা কুচো গাজর কুচোনো দিয়েছি তাতে অসুবিধা হচ্ছে সেটাও কোনো ব্যাপার নেই, আমি এইভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনারা এতক্ষণ আমার ভিডিওটি হয়তো দেখছেন, আপনারা একটা লাইক দিতে ভুলেই গেছেন, তো অবশ্যই লাইক দিয়ে নেবেন এবং পুরো ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং নতুন কেউ যদি আমার ভিডিওতে আজকে আসেন বা আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যে কোনো ধরনের আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা যদি কোনো কিছু recipe দেখতে চান সেটাও আমাকে বলতে পারেন, অবশ্যই আপনাদের <laughs> রিকোয়েস্টের ক্ষেত্রে আমি নিয়ে আসবো আর কি। তো আজকে আমি ভেবেছিলাম কালকে একটি ভিডিও আপলোড করব, তো যাই হোক আমি করতে পারিনি, সেজন্য দুঃখিত। আপনাদের কথা দিয়েও কথা রাখতে পারছি না, একটু ব্যস্ততার মধ্যে আমি কাটাই তো সেজন্য। তো যাই হোক ইনশাল্লাহ চেষ্টা করবো এরপরে। তারপরে দেখুন আমি একটি তাওয়া নিয়ে নিয়েছি, সেই তাওয়াতে আমি এইভাবে শুকনোভাবে ভেজে নেব প্রথমে, এটাকে সেকে নেবো এক কথায়। এটা ফুলবে না, কেননা আমরা এটা ফুল একেবারে আমি যদি বলি কি এটা ফুলকো ফুলকো হয়ে ফুলবে তো একেবারেই নয়, কেননা এটা গাজর টমেটো তার শসা এগুলো দিয়েছি, এগুলোর ক্ষেত্রে ওটা ফুলবে না। আর এখানে আমাদের একটি ডিম লাগছে, আপনাদের পরিমাণটা আপনারা যদি বেশি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বেশি দেবেন। দুটো আটার ক্ষেত্রে এখানে একটা ডিম যথেষ্ট, সেজন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। সেই ডিমে আমি কিচ্ছু অ্যাড করলাম না, জাস্ট সামান্য লবণ দিয়েছি। সেই লবণটা দিয়ে আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এটা একদিকে ফেটিয়ে রেখে দিচ্ছি, আর অন্যদিকে আমার এই যে রুটিটা সেটা সেঁকে নিচ্ছি। তো দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি হালকা করে সেঁকে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি সামান্য তেল দেব, আপনারা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন। তো আমি এখানে ঘি দিলাম না, এখানে আমি তেলই ইউজ করলাম। আমি এটা সর্ষের তেলে ইউজ করেছি। আমি এখানে চাইলে আপনারা অলিভ অয়েলও দিতে পারেন। তো আমি বলবো দেখুন আপনারা যদি এইভাবে টিফিনে বা আপনাদের অফিসের জন্য নিয়ে যান বা নিজের জন্য খান তাহলে দেখবেন মাশাআল্লাহ অনেকটা খেতে ভালো লাগবে এবং একবার খেলে বারবার খেতে চাইবেন। আর এটা এতটা টেস্টি হয়। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনারা চাইলে এখানে প্রথমেই যে আমি আটা মানে ময়দাটা মথেছিলাম তখনও ডিমটা দিতে পারেন। তো এখানে ডিমটা আমি এই কারণেই দিইনি যে সবাই ওইভাবে ডিমটা খেতে পছন্দ করে না, একটা আলাদা গন্ধ থেকে যায় এবং ভালো লাগে না, সেজন্য আমি অ্যাড করিনি। আপনারা চাইলে ওখানে ডিম দিয়ে অ্যাড করতে পারেন। তো আমি ডিমটা কিভাবে দেব অবশ্যই প্রত্যেকটা স্টেপ একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার পর আমার কথা সত্যি আপনাদের মনে পড়বে যে মাশাআল্লাহ কতটা সুন্দর recipe. তো আপনারা যদি কেউ বাসায় তৈরি করেন তো অবশ্যই পিক পাঠাতে ভুলবেন না। তো এইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব। তারপর আমি একটা প্রসেস আপনাদের দেখাবো। ঠিক একই তাওয়াতে আমি এটা দিয়ে দিব, যে আমি এটা ভেজেছিলাম একটা মানে রুটি আর কি, সেই রুটিটার ওপরে আমি এইভাবে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা আগে ডিমটা আমি দিলাম না তেলে। দেখুন এখানে আর আমার তেলের প্রয়োজন হলো না, কোনো ধরনের আমি তেল ইউজ করলাম না। তারপরে আমি এইভাবে যে আমি রুটিটা সেঁকে রেখেছিলাম তার উপরে একটা ডিম দিয়ে দিলাম, ঠিক তার উপর দিয়ে আর একটা রুটি আমি দিয়ে দিলাম। এইভাবে আপনাদের করতে হবে। আপনারা যদি এবার যটা মানে করবেন আর কি, দুটো রুটির ক্ষেত্রে একটা করে ডিম দিচ্ছি। আপনারা চাইলে এখানে কম বেশি করে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। আর হ্যাঁ, আরেকটা কথা না বললে নয়, বড়রা যদি খান তাহলে আমি বলবো যে আমি ডিমটা ফেটিয়ে রেখেছিলাম শুধু লবণ দিয়ে, সেখানে আপনারা সামান্য লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো দিতে পারেন, ধনে পাতা কুচোনো, তাহলে কী হবে খেতে আরও দারুণ লাগবে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। যেহেতু আমি বাচ্চার জন্য করছি, আমার মেয়ের জন্য, আমার মেয়ে পেঁয়াজ একেবারে খেতে চায় না, ও সবগুলোকে বেছে বেছে ফেলে দেয়, সেক্ষেত্রে আমি এখানে পেঁয়াজ অ্যাডই করিনি। তো অবশ্যই আপনারা পেঁয়াজ দিতে পারেন। তো এইভাবে দেখুন এপিট ওপিট করে আমি হালকা আঁচে ভেজে নিলাম। একটু ভাজাটা ভালোভাবে করতে হবে, যেহেতু ভিতরে যেন কাঁচা না থাকে। তো দেখুন আমার একেবারে কমপ্লিট। তারপরে একটি পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি, যেহেতু বাচ্চা খাবে তো দেখতে যেন ভালো লাগে। আর বাচ্চাদেরকে দিলে একটু পরিবেশন করে দিলে কি হয়, ওরা দেখেই খেতে চাইবে, তাতে আপনারা যাই দেন না কেন ওরা নিমিষে যেটা সেটা খেয়ে নেবে আর কি। তো এইভাবে আমি তৈরি করেছিলাম। তো আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ দারুণ খেয়েছিল এবং পছন্দ করেছিল। এভাবে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে যদি আপনারা কেটে সস দিয়ে খান তো দারুণ লাগবে আর কি খেতে। তো আপনাদের ভিতরটা ভেঙে দেখাবো কতটা সুন্দর হয়েছে এবং ভিতরে প্রত্যেকটার ভিতরে ডিমটা কিভাবে সুন্দরভাবে ঢুকে গেছে। দেখুন ভেতরটা দেখেও সুন্দর লাগছে, মনে হচ্ছে চিজ ঢোকানো আছে, একেবারে পিৎজা। এটার উপর যদি মিউনিস দিয়ে দেওয়া হয় তাহলে মনে হবে এটা পিৎজা হয়ে গেছে। তো যাই হোক, এক্সট্রা বলে দিলাম আপনাদের। মাশাআল্লাহ দেখুন আমি বিভিন্ন রকমভাবে ওদেরকে পরিবেশন করে দিচ্ছিলাম এটা ওটা করে। তো মায়েদের এটাই তো কাজ, আমরা যদি যে কোনোভাবে একটু বুদ্ধি খাটিয়ে রান্নাঘরের ছোটোখাটো জিনিস দিয়ে ওদের জন্য recipe তৈরি করি তো ওরা নিমিষে খেয়ে নেবে এবং পুষ্টিগুণটাও বজায় থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি বড় করছি না। আল্লাহ হাফেজ।